বৃহস্পতিবার বিকেলে বঙ্গোপসাগরের বাংলাদেশ জলসীমায় অবৈধ অনুপ্রবেশ করে মাছ শিকারের দায়ে ফেয়ারওয়ে বয়া সংলগ্ন গভীর সাগর থেকে নৌবাহিনী ভারতীয় ফিশিং ট্রলারসহ নয়জন জেলেকে আটক করেছে। mongla থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান জানান, এফবি এনি নামক একটি ভারতীয় ফিশিং ট্রলার আটক করে টহলরত নৌবাহিনী এই ট্রলারটি সমুদ্রসীমা লঙ্ঘন করে বেআইনিভাবে এদেশীয় জলসীমায় ঢুকে মাছ শিকার করছিল। আটক ট্রলারটিতে নয় জন ভারতীয় জেলে রয়েছে। তাদের বাড়ি ভারতের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ এলাকায়। আটক জেলেদেরকে থানায় হস্তান্তর করে। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, আটক ট্রলারটিতে প্রায় দেড় মেট্রিক টন টুনা ফিশ রয়েছে। এর আগে গত সতেরো অক্টোবর একটি, গত জুলাই মাসে দুইটি ও আগস্ট মাসে একটি ভারতীয় ফিশিং ট্রলার বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বয়া সংলগ্ন গভীর সাগর থেকে আটক করে নৌবাহিনী। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.